একটা দেওয়া হয়েছে চাকদাহ একটি ক্লাবকে, বিষ্ণুপুর বাজার সমিতিকে, একটি দেওয়া হয়েছে বগুলা হাঁসখালি ওখানকার এনজিও, আর একটা মায়াপুর বল্লাল দিঘির একটি নেতাজি সংঘকে দেওয়া হয়েছে। এই তিনটি অ্যাম্বুলেন্স একদিনে সব জায়গায় যাবে এবং তাতে সব ব্যবস্থাই আছে। তারা আবেদন করেছিল, আবেদনের ভিত্তিতেই তাদেরকে টেন্ডার করে যারা সবচেয়ে কম দামের মধ্যে দিতে পেরেছে তাদেরকেই দেওয়া হয়েছে টেন্ডার। সরকারি নিয়ম যেমন হয়, জেম পোর্টালের মাধ্যমেই হয়েছে। দেখুন, একটা এমপি এমপি ল্যাডের ক্যাপাসিটির সীমাবদ্ধতা আছে, তাই প্রয়োজনে দেওয়ার মতো হলে যদি গুরুত্বপূর্ণ বলে বিচার হয়, তার নেওয়ার মতো সব কিছু ডকুমেন্টস থাকে, তাহলে তাকে দেওয়া যেতেই পারে।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
পঁচিশে ডিসেম্বর উপলক্ষে বিভিন্ন কেক কেনাকাটার উপর থাকছে ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়। একই ছাদের তলায় পেয়ে যাবেন কেক, পেস্ট্রি, বার্গার সহ বিভিন্ন মুখরোচক খাবার। আমাদের ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মঞ্জিনিসে।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।